দেখি বাবা, গুড মর্নিং বলো,
Good morning.
বলো গুড মর্নিং Guys, বলো এখন আমি স্কুলে যাব।
Good morning. আমি স্কুলে যাবো না।
বলো আমি এখন স্কুলে যাব না।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। আর দেখো, সকাল সকাল আমার ছেলেকে দিয়েই ব্লগটা শুরু করেছিলাম। এখন দেখো আমার ঠাকমার কাণ্ড। একটা হনুমান কালকে রাত্রেবেলা কোথার থেকে এসে এখানে ক্ষত বিক্ষত হয়ে পড়ে রয়েছে। হনুমানে হনুমানে হয়তো মারামারি করে এই অবস্থা। দেখো লেজটার কি অবস্থা। আর এর জন্য হলুদ চুন দিয়ে দিয়েছে লেজের মধ্যে, আর চারিদিকে আগুন জ্বালিয়ে হনুমানটাকে ছ্যাঁকাছেকি করছে, মানে হনুমানটাকে একটু সুস্থ করে তোলা হচ্ছে। ঠাকুমা এসব করছে দেখছি। আর দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এত ভাল লাগে ফুল, গাঁদা ফুল শীতকালে। মানে যেখানেই গাঁদা ফুল গাছ সেখানেই থোকা থোকা গাঁদা হয়ে রয়েছে, কি বলবো, এত ভালো লাগছে।
স্কুলের টাইম হয়ে গেল, তাড়াতাড়ি চল চল,
তো এখন স্কুলে যাব, যেন ছেলেকে
আমি দাঁড়াবো না।
তাড়াতাড়ি রেডি হও, স্কুলের টাইম হয়ে গেল।
রেডি করব, মানে আমি রেডি হয়ে গেছি, স্নান টান কমপ্লিট। এখন ছেলে স্কুলে যেতে চাইছে না, দেখো ম্যামা করে কান্না ধরেছে।
কেন? চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন কি করব বুঝতে পারছি না।
না,
তো স্কুল টিস্কুল কমপ্লিট করে তো বাড়ি চলে এসেছি। আর এদিকে আজকে আমাদের হবে বিরিয়ানি। তো বিরিয়ানি করার জন্য সব কিছু তোড়জোড় হচ্ছে। দেখো এদিকে আমার যা সব কাটাকুটি করছে, আর আমি তো কী করব, ভিডিও করছি। আমি মাংসটা রান্না করব, এর জন্য সব গুছিয়ে গেছে, আমিও দেবো, যা একা দেবে না, দেখতে থাকো।
এসব জোগাড় জানতে হচ্ছে বিরিয়ানির কাটা ধোয়া, এটার মধ্যে মাংস, ওটার মধ্যে টমেটো, এটার মধ্যে আলু ডিম সিদ্ধ, সব হচ্ছে। ভাত রান্না করছে। হাই বল, এ বাবাই, হাই ভাই বল, বল হাই, আজকে আমরা বিরিয়ানি খাবো।
হাই হাই, আজকে আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবা?
হ্যাঁ,
তাই কি বিরিয়ানি খাবো? মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি?
চিকেন আর ডিম আর ডিম আর পেঁয়াজ আর
চিকেন। হ্যাঁ, চিকেন খাবে, ডিম খাবে আর পেঁয়াজ খাবে।
মাছ আর
ভালো হয়েছে না এখন ঘরটা? এখনো তো পরিষ্কার হয় না এখানে।
হুম
কত ঘর। ভালো এই পাখির দাদা নাকি? এটা পাখি, এই পাখির দাদা।
হুম দেখ কি সুন্দর ফুলগুলো বড় বড় হয়েছে।
এগুলো কি দেখো,
এ কি গন্ধ?
গন্ধ। এগুলো গলুতে এরমভাবে পা দিচ্ছে।
কি এ গরুতে মাটিগুলো রাখা, গরুতে এম ভাবে পাত দিচ্ছে। এ মাটিগুলো রাখা, গরুতে এরম ভাবে পাত দিচ্ছে।
না তো কি কি দেবা?
তেজপাতা দিতে হবে।
পাশে দিতে হবে।
আর গোটা গরম মশলা আমার কাছে নেই, আছে তোমার কাছে? নিয়ে আসো, দিয়াও গা। আর লেবুটা লাস্টে দেবো, আমি ইয়ের তেলটা দিচ্ছি।
শুধু মাংস রান্না করছো, আমাকে নিয়ে করো। আমাকে একটা লম্বা করে লম্বা করে ভিডিও করে দাও, একটা ব্লগ করে। ওইটা লম্বা।
দেখো গাইস, বিরিয়ানি তো কমপ্লিট হয়ে গেছে, রেডি সেডি এখন ছাদে এসেছি বিরিয়ানি খাবো। সাদা হালকা হালকা রোদ আছে, ওর মধ্যে ফিষ্টি ফিষ্টি বেশ লাগবে সবাই মিলে একসাথে খেলে। তো ছাদে বসে এখন বিরিয়ানি খাওয়া হবে। তো দেখো আমার ছেলে কিরম দৌড়াদৌড়ি করছে ছাদে এসে। ও কিন্তু খাবে না, ও খায় না এসব, জানো তো। ওকে এমনি মাংস ভাত খাইয়ে দিয়ে এসেছি নিচ থেকে। এখন আমরা সবাই মিলে একসাথে বসে বিরিয়ানি খাবো। আর আমার হাজব্যান্ড এদিকে বিরিয়ানিটা বাড়ছে, ওই না বাড়ে সুন্দর করে বেশ বাড়তে পারে, তো হেব্বি লাগবে খেতে। চলো এখন বিরিয়ানিটা খাওয়া যাক। আর তোমাদের সেই সকালবেলা সেই হনুমানটাকে দেখেছি না, এখন দেখো কটা বাজে, এখনও পর্যন্ত ও সুস্থ হয়নি, ও চুপ করে বসেই রয়েছে, চল যাচ্ছেও না কিছু না, কী হবে জানি না। তো আমার ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি, পরের ব্লগে তোমাদের সাথে দেখা।